Welcome to my channel, Naughty Piku, welcome back another vlog, vlog, vlog. जा रहे हैं। गोवा, गोवा। তো আমরা এখন যাচ্ছি দীঘা, তো দিদির বাড়ি যাচ্ছি। আগামী মানে কালকে রাত্রে তো অনেক কিছু মানে আমার সাথে ঘটেছে, যেটা শেয়ার করতে পারবো না, বাট দিদিরা ডেকেছে যে তোমার মন মেজাজ এতটা খারাপ, ভালো কি মন মেজাজ এত ভালো নেই, সেই জন্য যাচ্ছি দিদি, আমি, মোহন আর একটা দিদির বাড়িতে। এখন let's go, যেতে দেখা হবে। মন মেজাজটা একদম ভালো নেই, শালা বিয়ে না করেও কেউ বিবাহিত বানিয়ে দিয়ে চলে যাচ্ছে। শালা কারোর কালকে কার বাচ্চা নেবো বলবে বাচ্চার বাবা হয়ে গেছে। যাই হোক, কাঞ্চন কাকু দুটোটা বিয়ে করে নিল, তখন কইছে আসলে কেউ বিয়ে না করে তাকে বিবাহিত বানিয়ে দিচ্ছে। সো যেতে দেখা হবে, মজা হবে, অনেক গল্প হবে, দেখতে থাকো ব্লগটা। অ্যান্ড তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর আমি যে বলেছি নতুন মেম্বার আসবে, বাট একটু প্রবলেমের জন্য হয়তো এটা হলো না, বাট অতি শীঘ্রই আসবে। ওকে, চলো দেখতে থাকো। হে গাইস, ফাইনালি আমরা ঠিয়াপুর, সরি, দীঘা পৌঁছে গেছি। ঠিক আছে, সমুদ্র এখন দেখাবো না, এখন আমি দিদির বাড়ি যাবো।
সমুদ্র দেখা যাচ্ছে।
দিদি অনেক কিছু ভালো ভালো রান্না করে রেখেছে। ভাই এতদিন পর এলো।
অবশ্যই।
ঠিক আছে, না না না, মেন কথা হচ্ছে কেউ বানিয়ে দিচ্ছে বিয়ে না করে বিবাহিত, ওই লাস্টে কালকে কুকুরটা নিয়ে বলবে কুকুর বাচ্চার বাবা।
আমি তো কিছুই রান্না করি
কারণ কালকে ধরো দিদির মেয়ে বা কারোর একটা ছেলে পেলে করে বললো চ মামা চলো মিষ্টি দোকানে একটু চকলেট খাই নিয়ে আসি, তখন হয়তো বলবে কাউকে দেখো বাচ্চার বাবা, তাই করো বানিয়ে তো পারে। এখন তো ওরমই, কখনো কখনো দিদির সাথে ঘুরলে বলবে দিদির সাথে। ঠিক আছে, যত উঠছেন উড়ুন বন্ধুগণ, এক মাঘে কি শীত যায়, টাইম আসবে। ওকে, তখন দেখা যাবে। বর্তমানে এখন যাই দিদির কাছে, কি কি রেডি করেছে। ওকে, আমরা চলে এসেছি ত্রিপর্ণা লেডিস বিউটি পার্লারে, আমার দিদির বিউটি পার্লারে। তো যারা সব দীঘা টিঘা আসো, তারা যদি স্পাটা করতে চাও এখানে ভিজিট করতে পারো। এই যে ওনার, ওনারের হাসি দেখো।
তার বাড়ি কোথায়, সে কি খায়, তার কি কাজ করে, তার ঘরে কি
খানা।
ওটা কাক দি?
ডাল খানা, সবজি খানা, ভাত খানা।
হ্যালো, ডিম মাংস নেই খায়।
এখন আমাদের বেঙ্গলি ক্লাস চলছে, মা শিখাচ্ছে তাকে বেঙ্গলি।
উড়িয়ার কইছে না, বাটে বুঝবে যা পাইলু কইছে। এ ଛୁଆ ଘର କାଇକି?
আমরা চুলটা স্পা করবো এসছি।
घर राजस्थान है ना, उदयपुर।
ରୁହ କାଇକି?
আমা
अभी अहमदाबाद।
କେତେ ବାଟ ଯା ପଢିଛ, କେତେ ବାଟ
ममता दीदी के बात।
হিন্দি মে বলো।
ପାଠ ପଢତା है।
उसको मैं
মাথাটা কালকে কত ঠান্ডা লাগছে।
ब्लैक ब्लैक।
ওই আমার চুলটা বাঁকা হয়ে গেছে কেন? সারা শ্যাম্পু কন্ডিশনার স্পা কিছু করবে না, একবার করে গিয়ে চুপচাপ আছে।
ফাইনালি গাইস আমরা আমার ইয়ার স্পা কমপ্লিট। তারপর যাবো দিদির বাড়িতে। দিদি সেখানে দিদির দোকানেও গেছিলাম, দিদি ওখানে আছে, আসছে। এলে অনেক কিছু ভালো মন্দ আছে, সর্দি রান্না করেছে, গেলে খাবো, কি মজা। ওকে তো চলো কি রান্না করেছে দেখি। এই মেয়েটা ভ্যালভ্যালেটা আমায় ছাড়া খেতে বসে গেছে রান্না করে করে।
আমি সেরকম অর্ধেক রান্না করেছি, মা করতে পারছে, বিছানা থেকে টোটালি উঠতে পারি না আমি।
কি রান্না হয়েছে? ইলিশ মাছের টক, এখান থেকে আমি দেখতে পাচ্ছি। ভেন্ডি ভাজা, আলু ফ্রাই, তারপর কি খেতেই না, এক পাশে ফ্রাইড রাইস, এক পাশে হোয়াইট রাইস।
সেরকম কষ্ট মষ্ট করে উঠে পড়েছি, তারপরে মা একদম বিছানা থেকে উঠতে পারি মানে।
এবার কি আছে?
হ্যাঁ দেখ বাবু, বাবু দেখ
এটা হচ্ছে বড়ি ভাজা, আলু ভাজা। এখানে কি আছে? আচ্ছা এখানে ডাঁটা, ডাঁটা নাহলে আলু ভাজা বললো,
ডাঁটা ভাজা নি কি ডাঁটা? সজনে ডাঁটা। আমাকে দিবে না মা,
তুই
সজনে ডাঁটা,
আমার
খাস না?
ঢেঁড়স, ওটা কি?
অ্যালার্জি হচ্ছে।
বাবু খাস?
হ্যাঁ তারা
তার ইয়ে আছে, সেই জন্য সে খাবে না।
ঢুকবে যে কিছু হো না হচ্ছে তো ঘরে ঢুকবে, এবার আমাকে তো কিছু করতে হবে। হ্যাঁ তো তোরা যেরকম বলছিস আমি সেরকমই কথা বলছি।
ঘরে ঢুকবে।
ঘরে ঢুকবে, তার জিনিসপত্র নিবে, ঘরে ঢুকবে।
ফাইনালি দিদির বাড়িতে সব খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা যাবো একটু সি বিচে। সি বিচের ভিউ আজকে দেখাবো না, কালকে আসবো, কালকে দেখাবো। তো আজকের মতন ব্লগ শেষ, টাটা। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো বেশি বেশি করে, যাতে নিউ মেম্বার আসতে পারে। ওকে, টাটা।